হরতালের কারণে আমেরিকাতে সরকার পরিবর্তন হয়ে গেছে। ওখানে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের পরিবর্তে ট্রাম্প ক্ষমতায় চলে আসছে। আওয়ামী লীগ বেশ কিছু কর্মসূচি দিয়েছে। গত মাসে আওয়ামী লীগের একটা হরতাল ছিল, যেই হরতালটা বাংলাদেশে পালিত হয় নাই, ওটা যুক্তরাষ্ট্রে পালিত হয়েছে একটা মানববন্ধনের মাধ্যমে। এবং যুক্তরাষ্ট্রে এই কারণে ব্যাপক আগুন লেগেছে এই হরতালের কারণে। বিভিন্ন জায়গাতে আপনারা দেখেছেন, ক্যালিফোর্নিয়া, হলিউড, লস অ্যাঞ্জেলেস এই হরতালের কারণে পুড়ে গেছে। যুক্তরাষ্ট্রের উত্তরাঞ্চলে ব্যাপক বরফ পড়েছে এই হরতালের কারণে। বরফ পড়ে ওই সকল অঞ্চলের জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে। এই হরতালের কারণে আমেরিকাতে সরকার পরিবর্তন হয়ে গেছে। ওখানে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের পরিবর্তে ট্রাম্প ক্ষমতায় চলে আসছে। এই লেভেলের কার্যকরী হরতাল এই গত শতাব্দীতে আসলে আমরা কেউ দেখি নাই। তাহলে আওয়ামী লীগ এই লেভেলের হরতাল করে যাক, আমরা এই হরতালকে স্বাগত জানাই, যতক্ষণ না পর্যন্ত এই হরতাল বাংলাদেশের সীমান্তে আসে। বাংলাদেশের সীমানায় আসলে জুন, জুলাই, আগস্টের গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিরা যে যে ভাষায় রাস্তায় নামলে পরে এটাকে প্রতিহত করা যাবে গণতান্ত্রিক ভাষায়, সেই ভাষায় তারা করবে। আমরা বিচ্ছিন্ন কিছু মিছিল মিটিং দেখতে পাচ্ছি। ছাত্রদলের একজন কর্মীকে খুন করা হয়েছে, ছাত্রলীগের কয়েকটা গ্লাসপেন্সার এখানে সেখানে ঝটিকা মিছিল করেছে। নিষিদ্ধ সংগঠনের এরকম ঝটিকা মিছিল এর আগে আমরা বহুবার দেখেছি। এটা বাংলাদেশের রাজনীতিতে কোনো হুমকি তৈরি করছে না। আমরা কনফিডেন্ট বাংলাদেশের গণ অভ্যুত্থানের সকল পক্ষের শক্তিরা একমত আছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সেক্রেটারি খুব পরিষ্কার করে বলে দিয়েছে, গণহত্যাকারী, বাংলাদেশের শিশু হত্যাকারী, এক হাজার দেড় হাজার মানুষকে যারা নৃশংসতমভাবে হত্যা করেছে গত বছর, তাদের বিচারের আগে, ক্ষমা চাওয়ার আগে পুনর্বাসন, রাজনীতি, নির্বাচনের কোনো আলোচনা চলতে পারে না। অতএব সেই জায়গাতে আগে মীমাংসা হতে হবে বিচারের প্রশ্নে, আগে মীমাংসা হতে হবে গণহত্যাকারীদের প্রশ্নে, আগে মীমাংসা হতে হবে আওয়ামী লীগ দলের ব্যাপারে। আইসিটিতে যে আওয়ামী লীগের নেতাদের বিচার চলছে, সেই আইসিটির ট্রাইব্যুনাল বিচারকরা আওয়ামী লীগকে দল আকারে কিভাবে মন্তব্য করেন, কিভাবে জাজ করেন, তার উপরে ভিত্তি করে বাংলাদেশে আগামীতে সিদ্ধান্ত নেওয়া হবে যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা, তার যে জাতীয় পার্টি চোদ্দ দলীয় যে মাফিয়া গোষ্ঠী আছে তাদের রাজনীতি করবার অধিকার থাকবে কিনা, সেটা মীমাংসিত হবে। ছাত্রলীগের কোন ব্যানারে কে কি বলল টললো, আমার মনে হয় এগুলো প্রচুর গুজব খবর টবর চলছে। আমরা দেশবাসীকে আমাদের বক্তব্য খুব পরিষ্কার, আপনারা গণতন্ত্রের পক্ষে থাকেন, সজাগ থাকেন, শেখ হাসিনা, শেখ পরিবার, আওয়ামী লীগের এবং তাদের বিদেশি শত্রুদের ব্যাপারে সজাগ থাকেন। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, পৃথিবীর কোনো শক্তি কিচ্ছু করবার নাই এবং কখনো করতে পারবে না। এইটা এই কনফিডেন্স রেখেই আমাদের গণতন্ত্রের যে লড়াই, মুক্তির লড়াই, সংস্কার, বিচার এবং নির্বাচনের পথে বাংলাদেশ হাঁটছে, সেই দিকে আমরা সবাই মিলে আমাদের যাত্রা কন্টিনিউ করবো ইনশাআল্লাহ।